আমার এই নাইটিটা কত সুন্দর লাগছে না দেখো। এই নাইটিটা সেদিনকে যাদবপুর থেকে নিয়েছি এই নাইটিটা, আর ওই যে ওই মেহেন্দি মেহেন্দি কালারের যে নাইটিটা আছে সেই নাইটিটা। নাইটির কালারটা কেমন লাগছে আর আমায় পরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে সোনারা? তো হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করব নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো এখন দেখো এখন কটা বাজছে, এখন 2:16 বাজছে, আর আমি এখন ব্লগটা স্টার্ট করছি কেননা তোমরা তো জানো যে আমার শরীরটা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার কাশিটাই কমছে না জানো। তো আমি শুয়ে আছি, আমি তো তেমন কাজ টাজ করতেও পারছি না। ওই আজকে রান্না বান্না করবে, তো কি রান্না করছে তোমাদেরকে ও দেখাবে। আর আমি এখন চান টান করে আমি শুয়েই আছি, শুয়েই আছি, কিছুই ভালো লাগছে না। মানে জ্বরটা কমেছে আর গলার মধ্যে না খুসখুসানি কাশিটাই আমার যাচ্ছে না, এত খুসখুস করছে গলার ভেতরে। শরীর ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, আমার তো লাগেই না। দেখি বিকালে আজকে একবার ডাক্তারখানায় যাব, দেখি কাশিটা কমছে না, দেখি সিরাপটা যদি চেঞ্জ করে দেয় তো চেঞ্জ করে নিয়ে আসবো। চলো ও কি রান্না করছে সেটা তোমাদেরকে ও ভিডিও শুট করে দেখাবে, মানে ও ফোনটা নিয়ে গিয়ে। তো চলো কিছুক্ষণ পর আসছি আবার। চলো রান্না করছে, দেখি কি রান্না করছে না করছে। আর মুখে দুখানা লবঙ্গ দিয়ে দিয়েছে, বলছে এখন লবঙ্গ খেতে হবে নাকি আমাকে এখন। আস্তে পুরো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
क्या
आलू बोल गई,
अंडा देखो कैसे पता चलेगा। ये टीन
पहले आलू देखो, हुआ नहीं और तो थोड़ा सा होगा,
आलू देखो,
नीचे दो। भिंडी किसके साथ बनाओगे?
बता रहा है ना, कहाँ बता दीजिए।
और होगा, हुआ नहीं। गैस को थोड़ा सा बढ़ा दो।
ढक देना।
ना ना ढाको मत, उबलेगा। तो क्या खाना बना रही हो बोलो हमारे दोस्त को?
अंडे की सब्जी, चावल और भिंडी फ्राई।
और और थोड़ा सा भिंडी ले लो, ये तो थोड़ा सा बनेगा, हमको भिंडी खाना बहुत पसंद है।
बहुत बहुत है।
अभी तक करंट नहीं आई है, करंट ना नहीं है, यही उबल रही है।
लाइट है यार, हमको लग रहा है। और देखो ना, बस
लो ना,
बस ना।
देखो तो लाइन है ना उधर। ये गिर गई नहीं, देखो करंट चली गई। और मैंने देखो सब कुछ धूप में दिया हूँ।
কালকে কেচেছিলাম, কালকের কাচাই এখানে মেলা আছে, এখন শুকিয়ে গেছে। চলো তুলে নিই এবার। এই কালকে কাচাকুচি করে না আরো বেশি আমার ঠান্ডা লেগে গেছে। इतना कुछ धोया हूँ, কত কিছু ধুয়েছি দেখো। কালকে ভিডিওতে বলেছিলাম না অনেক কিছু কেচেছি, তো এই সবগুলোই আর কি। চলো এগুলো রাখি, এগুলো পরে ভাঁজ করব। এখনো আর একটা আছে আমার, নাইটি আনতে হবে। আজ আমার রান্না বান্না করা থেকে আমার আজকে আরাম। हमारा নাইটি শুক গই है। এইদিকে দেখো সব জল জমেছিল, সব জলগুলো সব শুকিয়ে গেছে।
कहाँ से लेके आई थी अदरक?
वही।
देख रही हो कितना गीला गीला अदरक दिया है।
धूप में दो तो जो लगेगा लो, और इधर धूप में इधर दे दो। देखो सूख, थोड़ी सी सूख जाएगी तो सही हो जाएगी। जितना इधर दे दो, इधर नीचे रखो।
सही है।
हाँ, इधर नीचे रख दो, दोनों ही रख दो, कांचा इसलिए ऐसे हो, इधर रख दो। তো চলো আমি একটু শুয়ে আরাম করি। দেখো শুয়েছিলাম এতক্ষণ ধরে, না আমাকে উঠতেও দিচ্ছে না, কাজও করতে দিচ্ছে না। বলছে কিনা फ्रिज बंद कर दो तो मनुआ, फ्रिज बंद कर दो, लाइन आएगी तो झटका लगेगी, फ्रिज में जल जाएगी। फ्रिज बंद कर दो, लाइन आएगी तब ये करूंगी, चलाऊंगी मैं। আমাকে কাজও করতে দিচ্ছে না, উঠতেও দিচ্ছে না, কারণ এত শরীর খারাপ আমার, এত কাশি। হ্যাঁ, এই লবঙ্গ খেয়েছি বলে এখন একটু কমছে, মানে আমি গলার মধ্যে খুসখুস টাইপের দেখবে কাশিটা হলে কি একটা অসহ্য ফিল হয় না, খুব বিরক্ত লাগে, সে কাশিটা আমার হয়েছে। কফটা বুঝছে না, ফেলেসে হচ্ছে না, কিন্তু ওই গলা ভেতর খুসখুসানি কাশি, যখন কাশি হচ্ছে তখন আর কিছু ভালো লাগে না, কাশতে কাশতে পুরো কি একটা অস্বস্তি হচ্ছে আমার। চুলের কালারগুলো দেখো কি দারুণ বোঝা যাচ্ছে। আমি চুলে কালার করব, আগে শরীরটা ভালো হোক তারপরে। চলো কি রান্না করছে, রান্নাটা ওর হয়ে যাক, দিয়ে তোমাদের আমি দেখাবো।
আমার এই নাইটিটা কত সুন্দর লাগছে না দেখো। এই নাইটিটা সেদিনকে যাদবপুর থেকে নিয়েছি এই নাইটিটা, আর ওই যে ওই মেহেন্দি মেহেন্দি কালারের যে নাইটিটা আছে সেই নাইটিটা। নাইটির কালারটা কেমন লাগছে আর আমায় পরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে সোনারা? তো চলো রান্নাগুলো হয়ে যাক, খাওয়ার সময়তে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস তোমাদের বলেছিলাম যে খাবার সময়তে দেখাবো কি রান্না করেছে। এই দেখো ও খাচ্ছে, এটা আমি খাচ্ছি। করেছে ডিমের ঝোল আর ভেন্ডি ভাজা, এই দেখো। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, এখন পুরো 4টে বাজছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দিয়ে বাসন টাসনগুলো ধুবো, তারপর আসছি আবার। চলো তো গাইস দেখো এখন রাত্রির 11টা বাজছে, আর রাত্রি 11টার সময়তে দেখো সেই দিনের বেলায় বেড কভার টভার তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আর কি এখন ভাঁজ টাজ করে ঠিক করে রাখছি। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর শুধু এই কটা ভাঁজ করলেই হয়ে যাবে। রাত্রিরে আজকে রান্না হয়েছিল চিকেন, রাত্রে রান্নাটাও ও করেছে, আমি করিনি। দিনের বেলাতে তো দেখলে ডিম খেয়েছিলাম, আর এখন চিকেন আর ভাত। আমি তো বেশি খাইনি, অল্প একটু খেলাম। কি গরম, ছটপট করে ভাঁজ টাজ করে রেখে এখনো কত কাজ আছে আমার। শুধু আমাকে ওই রান্নাটাই যা একটু করতে হচ্ছে না, বাদ বাকি সব কাজই আমাকেই করতে হচ্ছে। এগুলো ভাঁজ করে রাখলাম আলমারির মধ্যে, কালকে ভরবো, আজকাল আলমারি খুলতে পারছি না। তো চলো ঝটপট ঝটপট করে সব কিছু আমি রেখে দিই গুছিয়ে গাছিয়ে। এই চুড়িদারগুলো আলমারিতে রাখতে হবে, এগুলো থাক, সব এগুলো কালকে রাখবো।
তো চলো বন্ধুরা, আমি কাজ টাজগুলো কমপ্লিট করে নিই, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনো বেল বাটনটাকে অল বাটন করেনি, ঝটপট করে বেল বাটনটাকে অল বাটন করে নাও, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। আর <clears throat> আমার এই যে এই নাইটিটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও আজকে, ঠিক আছে? তো চলো এবার ঘুমু ঘুমু করতে হবে। Bye, tata, good night সকলকে, গুড নাইট। কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।